একশো তিরিশ বছর পুরনো, এখানে কোনো লোকজনে নাই। তো আজকে আপনাদেরকে আমি দেখানোর জন্য অনেক দূর থেকে এসেছি। আসবেন চট্টগ্রাম ঘুরতে আসলে অবশ্যই এই হাতির বাংলো দেখে যাবেন, একশো তিরিশ বছর পুরনো।
তো বন্ধুরা, সিআরবির হাতির বাংলো দেখতে এসে সিআরবির লাল বিল্ডিংয়ের এখানে সিআরবি পার্কে খুঁজে দেখলাম, তো এখানে আসলে কোনো হাতির বাংলো নাই। তো চলুন আমরা যেখানকার ঠিকানা পেয়েছি হাতির বাংলোর সেখানেই যাব। তো যারা যারা হাতির বাংলো দেখতে ইচ্ছুক তারা ভিডিওর সঙ্গে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর যারা আসতে চান, যদি ভিডিও স্কিপ করেন তাহলে এসে আমার মতো খুঁজতে হবে। তা চলুন আমরা এই রাস্তা ধরে যাব, সিআরবির পাশ দিয়েই স্টেডিয়ামের কাছে যাব প্রথমে। তো কাজীর দেউরি যে আজিজ আহমেদ ক্রিকেট স্টেডিয়াম আছে সেদিকে যাব প্রথম। তো সেদিকে যাওয়ার পরে আমরা হাতের বামে যে রাস্তাটা গেছে, ওই যে হোটেল রেডিসন ব্লু দেখতে পাচ্ছেন, রেডিসন ব্লুর পাশ দিয়ে আমরা হাতের বামে চলে যাব একদম লালখান বাজারের দিকে। তো বন্ধুরা, মোড় এসে গেছে, সামনে হোটেল রেডিসন ব্লু। আমি হাতের বাম দিকে যাচ্ছি, কারণ লালখান বাজারের দিকটা বাম দিকেই গেছে। এই যে গাড়ি যাচ্ছে, আমরা ওইদিকে যাব, তো সঙ্গে থাকুন। সাইকেল চালাতে চালাতে সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি। সামনেই হচ্ছে লালখান বাজার মোড়। তো আসলে মোড় পর্যন্ত যাইতে হবে কি না সম্পূর্ণটাই আপনাদেরকে আমি দেখাবো। আসলে আমি নিজেও চিনি না যেহেতু কতটুকু যেতে হয়। চলুন সঙ্গে থাকবেন, একটু গিয়েই দেখি। যেহেতু আমাদের আজকের টার্গেট হচ্ছে হাতির বাংলোতে পৌঁছা, তো পৌঁছতে পারবো কিনা দেখি, চলুন সঙ্গে থাকবেন।
বড় ভাই আসসালামু আলাইকুম। ওই যে হাতির বাংলো আছে যে, এটা কোন দিক দিয়ে ওঠে হাতির বাংলো? একটা সিআরবিতে একটা যে ঘর আছে হাতির মতো দেখতে, ওইটা না, ওইটা আরেকটা, এটা এদিক দিয়ে। আচ্ছা ধন্যবাদ ভাই। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কেউ সঠিক তথ্য দিতে পারছিল না, তারপরও একজন বলল, দেখতে পারলেন। তো আমরা সেখানে গিয়ে দেখব।
তো বন্ধুরা, হাতের বাম দিকে আরেকটি রাস্তা উপরের দিকে উঠে গেছে, একটু সরু গল্লি। সেখানে ওই রাস্তার মুখে গিয়ে জিজ্ঞেস করব, ওই যে একটা গাড়ি ঢুকলো, এখানে একটু দাঁড়াই দাঁড়াই এখানে জিজ্ঞেস করি, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা এখানে জিজ্ঞেস করে দেখলাম, তো ঠিক আছে, এখানে আমাদেরকে বাম দিকে উঠতে হবে হাতের। এই যে ছেলে দুটো উঠলো, আমরা ওইদিকে উঠবো। তো চলুন সঙ্গে থাকবেন, ভিডিওটি একদম স্কিপ করবেন না। আমরা যাইতে যাইতে দেখব আসলে সত্যি উপরে হাতির বাংলো আছে কি না। তো চলুন।
তো বন্ধুরা, এখানে রাস্তা দুই তিন দিকে গেছে, এখানে আমাদেরকে জিজ্ঞেস করতে হবে। ওই উপরে কিছু লোক দেখা যাচ্ছে, ওনাদেরকে আমি জিজ্ঞেস করে নিই।
তো বন্ধুরা, এখানে আমি ওই ভাইয়াদের থেকে তথ্য নিলাম এদিকে বলে, তো সঙ্গে থাকবেন। আর এলাকাটা একদম নির্জন, আসলে আমি আসছি একা, খুব ভয় লাগতেছে। তো আপনারা আসলে একা আসার চেষ্টা করবেন না, কয়েকজন মিলে আসবেন। আর কোনো লোকজনও দেখতে পাচ্ছি না, একদম পাহাড়ের উপরে। তো বন্ধুরা পেয়ে গেছি সেই হাতির বাংলো, পেয়ে গেছি বন্ধুরা, পেয়ে গেছি সেই, কারণ রবিন ভাইয়ের ভিডিওতে আমি দেখছি সেজন্য আসা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাতির বাংলো। তো এখন আপনাদেরকে আমি সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করব এই হাতির বাংলোর পরিস্থিতি এবং গিয়ে দেখি। নমস্কার বন্ধুরা, আমি দীপক কুমার, আপনাদেরকে আজকে দেখাতে এসেছি একশো তিরিশ বছর পুরনো সেই হাতির বাংলো। তো এখানে এসে কোনো লোকজন দেখতে পাচ্ছি না, চলুন আমরা ভিতরে একটু দেখব। তো বন্ধুরা, এই হচ্ছে হাতির বাংলো, এই যে এই ঘরটাই, এটাকেই হাতির বাংলো বলে। আর আমি অনেক দূর থেকে এসেছি এটা দেখানোর জন্য, আপনাদেরকেও দেখাবো, আমিও দেখব। কারণ রবিন ভাই এই জায়গাটা আমাকে ভিডিওতে দেখিয়েছিল, ওনার ভিডিও দেখেই আমি আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে হাতির বাংলো, আর এর চারপাশটা অনেক সুন্দর। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর। তো বন্ধুরা দেখ পিছনে এই যে হাতির বাংলো। তো আপনারা আসবেন চট্টগ্রাম ঘুরতে আসলে অবশ্যই এই হাতির বাংলো দেখে যাবেন, একশো তিরিশ বছর পুরনো। আর ওই উপরটা দেখার চেষ্টা করেন, চোখ আছে এবং হাতির পেটটা দেখতে পাচ্ছেন।
তো এরকম দৃশ্য দেখাটা এখন আসলে দুর্লভ একটি ব্যাপার। তো আমি রবিন ভাইয়ের ভিডিও দেখে এখানে আসলাম, খুব সুন্দর। আপনারাও আসবেন, এখানে অনেক সুন্দর ঘুরতে পারবেন। আর প্রাকৃতিক পরিবেশটা তো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। তো সঙ্গে থাকবেন। আজকে হাতির বাংলো থেকে এ পর্যন্তই। আর সবাই ভালোবাসার পাশে থাকবেন, আমি আপনাদের ভালোবাসা চাই। আর আমার চ্যানেলটাতে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আমি পরবর্তীতে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব চট্টগ্রাম থেকে। আর আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা দেখতে চান। ধন্যবাদ, আজ এ পর্যন্তই।